আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি এবারও তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের গণিত বইয়ের ১১৭ পৃষ্ঠার যে ত্রিভুজ বা চতুর্ভুজ সংক্রান্ত কাজ আছে, এই কাজ নিয়ে অনুশীলনীর যে প্রশ্ন উত্তরগুলো, এগুলো আমি আগে সমাধান করে দেখিয়েছি। তোমরা আমার ভিডিওগুলো দেখে নিতে পারো ভালো করে। আর গত ভিডিওতে আমি দিয়েছি ১১৬ পৃষ্ঠার কাজ, এই ভিডিওতে দেবো ১১৭ পৃষ্ঠার যে কাজ আছে, এই দেখো এই যে কাজ, এই কাজটা আমি তোমাদেরকে করে দেখাবো এখন। এই কাজটা বলছে অনুমান করে একটি সূক্ষ্মকোণী, একটি স্থূলকোণী ও একটি সমকোণী ত্রিভুজ আঁকো। প্রতি ক্ষেত্রে বাহু তিনটির দৈর্ঘ্য মাপো এবং খাতায় লেখো। প্রতি ক্ষেত্রে কোণ তিনটি পরিমাপ করো এবং খাতায় লেখো। কোণ তিনটি পরিমাপের যোগফল নির্ণয় করতে বলছে এবং সব ক্ষেত্রে একই বলে মনে হয় কিনা বলো। এই কাজটা আমি সুন্দরভাবে তোমাদের সামনেই করব, তোমরা আমার খাতার দিকে তাকাও। আর যারা নতুন আছো আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকনটি বাজিয়ে দিবে। একটা লাইক করে দাও, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য একটু কষ্ট করে শেয়ার করে দিও। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে এই সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজের সংজ্ঞাটা আমি মুখে বলতেছি, তোমরা একটু শুনে নাও। দেখো, সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো যার একটি কোণ সূক্ষ্মকোণ, তাকেই সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। বা কোনো কোনো ক্ষেত্রে তিনটি কোণই সূক্ষ্মকোণ হয়, সেটাও সূক্ষ্মকোণী ত্রিভুজ। কোনো কোনো ক্ষেত্রে যাই হোক, এই সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ হলো যে কোণটার মাপ 90 ডিগ্রি অপেক্ষা ছোট, কম, অর্থাৎ 60-70 ডিগ্রির ভিতরে 1 থেকে শুরু করে 90-এর মধ্যে থাকবে, এটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ। আর স্থূলকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের পরিমাপটা 90 ডিগ্রি অপেক্ষা বড় হবে আর 180 ডিগ্রি অপেক্ষা ছোট হবে, এটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজটির একটি কোণ সমকোণ থাকবে, অর্থাৎ 90 ডিগ্রি থাকবে, সেটাই হলো সমকোণী ত্রিভুজ। যা হোক, এখন আমি তোমাদের সামনে এই গণিত এই ত্রিভুজগুলো আঁকবো এবং সমাধান করে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো পেজ ১১৭, কাজ ১, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ, কোন ত্রিভুজের কোণগুলো সূক্ষ্মকোণ 90 ডিগ্রি অপেক্ষা ছোট থাকবে, সেইগুলোই হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তোমাদের সামনে আমি আঁকতেছি, দেখো এই যে টান দিলাম, ইচ্ছা মতো টান দিলাম।
দেখো এই ত্রিভুজটার কোনো কোণই 90 ডিগ্রির সমান হয় নাই, সবগুলোই ছোট আছে। দেখো এই যে আমি এই যে বিন্দুটা জায়গা বিন্দু ধরলাম, এই বিন্দুতে এই বিন্দু আমি মিলে ধরলাম, ধরার পরে দেখো এই যে মিলে ধরলাম আর এই টানটা এই জিরোর সাথে মিলে দিলাম। তাহলে এখান থেকে এই যে টানটা গেছে, এই টানটা কোন জায়গায় আসছে? এই জায়গায় আসছে হলো আপনার 76 বা 77 ডিগ্রি কোণের আসছে। তার মানে কোনোটা কোণই এখানে 90 ডিগ্রি অপেক্ষা 90 ডিগ্রির সমান হয় নাই। তাহলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ। এরপরে আমাদেরকে বলছে এই প্রত্যেকটা বাহু তিনটি দৈর্ঘ্য মাপতে বলছে এবং খাতায় লিখতে বলছে। তাহলে আমরা এই জায়গা দিয়ে দিই এ বি সি। তাহলে এ বি বাহু, বাহু এ বি, এ বি কত, বি সি কত, আর সি এ কত, সি এ কত হবে সেটা আমরা লিখে দিই। সি এ, এই যে সি এ। দেখো আমরা বাহুটা এরকম মাপবো, 3 সেন্টিমিটার আছে, যে 3 সেন্টিমিটার সমান এ বি বাহু 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এ বি বাহু হলো 3 সেন্টিমিটার। এবার বিসি বাহু আছে 3.8 সেন্টিমিটার, 3.8 সেন্টিমিটার। আর এসি আছে হলো, এসি আছে 3.7 সেন্টিমিটার, 3.7 সেন্টিমিটার। এটা হয়ে গেল আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজেরটা। এবার ঠিক ওই মাপে আমরা স্থূলকোণী এবং সমকোণী ত্রিভুজ আঁকবো। স্থূলকোণী ত্রিভুজটা আঁকবো ঠিক এই মাপে, এই যে একটা টান দিলাম, এরপরে আমরা এরকমের একটা টান দিয়ে দিই, ঠিক এই দুটো এবার মাপ দিয়ে জোড়া লাগাই দিই। এই দেখো, এই যে লাগাই দিলাম। তাহলে এটা হয়ে গেল স্থূলকোণী, কারণ এইটা স্থূলকোণী ত্রিভুজ হয়েছে, এটা 90 ডিগ্রি অপেক্ষা বেশি হয়েছে, বেশি হয়েছে। তাহলে দেখি আমরা কি অবস্থা। দেখো এটা আমি একটু মেপে তোমাদেরকে দেখাই দিছি। এই যে এ বি মাপছি 4.6 আছে, বিসি আছে 4.1 আর এসি আছে 8.2 সেন্টিমিটার। এর সাথে আমরা আরও একটা কাজ একবারেই করে যাই, সেটা হলো যে প্রতিটি ক্ষেত্রে কোন তিনটি পরিমাপ করে এবং খাতায় লেখো এবং কোন তিনটি পরিমাপের যোগফল নির্ণয় করতে বলছে আমাদের। আমরা করে যাই এগুলো। আগে সূক্ষ্মকোণী ত্রিভুজে যেটা আছে আমরা এ বি সি কোণ, এই যে কোণ এ বি সি কত আছে আর অ্যাঙ্গেল বি সি এ কত আছে, আর হলো অ্যাঙ্গেল CAB কত, এটা আমরা মাপ দেব, মাপ দিয়ে যোগ করে দেব, তাহলে আমাদের এক একটা কাজ আগায় চলে আসবে। আমরা কোণ মাপ হলো এরকমের, দেখো এই যে হলো বি কোণ, এই বি কোণটা আমরা এই ধরে ধরে সাদা ধরে মেপে দেব। তাহলে এখানে দেখো এই যে যেটা আছে এটা হলো 60, 65, 66, 67 ডিগ্রি আছে। তাহলে এই কোণটা আছে 67 ডিগ্রি, তাহলে ABC, angle ABC 67। দেখো আমি অন্য দুটো মাপছি, এটা ABC, এই যে ABC 67 degree, আর BCA এটা হয়েছে 48 ডিগ্রি BCA, আর CAB এই এ ডিগ্রি, এ কোণটা হয়েছে হলো 65 ডিগ্রি। এই সবকটা যোগ করলে হয় 180 ডিগ্রি। এটা হচ্ছে হলো সূক্ষ্মকোণটা। এবার আমরা স্থূলকোণটা দেখি। দেখো স্থূলকোণী ত্রিভুজের আমি কোণগুলো মাপছি, ABC, ABC অর্থাৎ এই যে যে কোণটা এটা 142 ডিগ্রি হয়েছে। বলা ছিল যে যে কোণের পরিমাপ 190 ডিগ্রি অপেক্ষা বড় এবং 180 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। সেই কোণটা এই যে আমরা মাপছি এখানে, এইভাবে কোণ মাপা আগে শিখতে হবে তোমাদের। এই যে সাদা কীভাবে ধরতে হবে দেখো, জিরো বিন্দুতে কোণের সাথে মিলে ধরে জিরো বিন্দু, এই যে হলো জিরো বিন্দু, এই যে কোণটা, এই যে এখানে একটা জিরো দিয়ে আছে, এটা মিলিয়ে এইভাবে ধরতে হবে। ধরে এই যে এই দেখো এই দাগটা চলে গেছে কোন জায়গা দিয়ে, এই যে হলো চলে গেছে এখান দিয়ে 142-এর ওইখান দিয়ে গেছে, ঠিক আছে। তো এটা যেহেতু 142 ডিগ্রি আছে, আর এখানে 19 ডিগ্রি, এখানে 19 ডিগ্রি, এই মোট হলো 180 ডিগ্রি। এভাবে হলো তোমাদের এই কোণের মাপটা গেল। এবার আমরা দেব পরবর্তীটা সমকোণী ত্রিভুজ। দেখো সমকোণী ত্রিভুজটা আগে তোমাদেরকে আমি আঁকা দেখাই, তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এই যে একটা বিন্দু আছে জিরো বিন্দু, এই জিরো বিন্দু দিলাম, এই যে জিরো বিন্দুতে দিলাম, এখানে আর এখানে, আর দেব হলো 90 ডিগ্রির উপরে একটা ফোঁটা। এখন এই তিনটাকে আমরা যোগ করে দিলেই আমাদের 90 ডিগ্রি সমকোণ হয়ে যাবে। এই যে দাগ দিলাম, এবার এখানে আমরা দাগ দিই, এই যে সমকোণ হয়ে গেল। এটা হলো 90 ডিগ্রি কোণ, এই কোণটা 90 ডিগ্রি আছে। আর এখানে আমরা এটা যোগ করে দেই, তাহলে ত্রিভুজটা হয়ে গেল। এবার এটা যেহেতু 90 ডিগ্রি, এই দুইটা কোণ কত আছে সেটা আমরা একটু দেখি মেপে। এই যে এই কোণের সাথে জিরো বিন্দু ধরলাম, আর এই জিরো বিন্দুর সাথে মিলিয়ে দিলাম, এই যে জিরো বিন্দু মিলিয়ে দিলাম, এখানে জিরো বিন্দু মিলিয়ে দিলাম। তাহলে এখানে কত ডিগ্রি আছে? এখানে আছে হলো এই যে 40 আর এই যে 50, 45 ডিগ্রি। সমকোণী ত্রিভুজে সবসময় মনে রাখবা একটা 90 ডিগ্রি হয় আর দুইটা 45 ডিগ্রি করে হয়, দুইটা কোণই সূক্ষ্মকোণ। এটা হলো হয়ে গেল। তাহলে আমাদের বাহু কতটুকু করে আছে সেটা একটু মেপে দেখতে বলছে। তাহলে আমরা এই পাশে দিই বাহু, বাহু এ বি, বি সি আর হলো সি এ। আর একটা কথা বলে দেই, সমকোণী ত্রিভুজের এই এ বি সি, এই এ বি বাহু, এসি বাহুটাকে বলা হয় হলো অতিভুজ। মনে রাখবা কথাটা, এসি বাহুটাকে বলা হয় অতিভুজ। এইখানে আমাদের এই যে মাপ দিলাম 0 থেকে এ পর্যন্ত হলো 5, 6, 7, 8। তাহলে এ বি বাহুটা আছে হলো 5.8 সেন্টিমিটার, 5.8 সেন্টিমিটার। আর বিসি বাহুটা আছে, বিসিটাকে বলা হয় হলো ভূমি, অর্থাৎ জমিনে যেটা থাকে ভূমি। এখানে দেখা যাচ্ছে এটাও তো 5.8 সেন্টিমিটারই হয়েছে, পাঁচ না পাঁচ দশমিক সরি 1 2 3 5.3 সেন্টিমিটার, 5.3, এই যে 3 সেন্টিমিটার। আর সিএ এটা আছে তো অনেক বড়, সিএ আছে তোমার, সিএ আছে 7.5, অর্থাৎ 7.5, 7.5, 7.5 সেন্টিমিটার। এটা হলো সিএ। এবার আমরা দেব কোণ, কোণ তো অ্যাঙ্গেল এ বি সি সমান সমান 90 ডিগ্রি, আর অ্যাঙ্গেল বি সি এ সমান সমান 45 ডিগ্রি, আর অ্যাঙ্গেল সি এ বি সমান সমান হলো 45 ডিগ্রি। তাহলে এই সবকটা যোগ করলে হয় 180 ডিগ্রি। সবচেয়ে মজার ব্যাপার হলো ত্রিভুজ যে ধরনের হোক না কেন তিনটে কোণের যোগফল সবসময় দুই সমকোণ হবে, অর্থাৎ 180 ডিগ্রি হবে। এই কথাটা ওইখানে জানতে চেয়েছে যে তিনটি প্রতিক্ষেত্রে পরিমাপ করো এবং খাতায় লেখো, তিন কোণ তিনটি যোগফল নির্ণয় করো এবং সব ক্ষেত্রে একই বলে মনে হয় কিনা। হ্যাঁ, আমরা লিখবো, এটা লিখবো হ্যাঁ, সব ক্ষেত্রেই পরিমাপ একই, পরিমাপ একই।
সমান সমান 180 ডিগ্রি, 180 ডিগ্রি। এটা হলো আমাদের ক আর উত্তর চলে গেল। এবার আমরা যাব খতে। এবার আমরা যাব খতে, মিল করো। আমরা মিলটা একটু দেখি, আমরা মিল করি। তিন বাহু সমান, তিন বাহু সমান, সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ, অর্থাৎ উম, এই সমবাহু এখানে হবে ও ম, সমবাহু ত্রিভুজ। এবার বলছে দুই বাহু সমান, দুই বাহু সমান অর্থাৎ সমদ্বিবাহু, সমদ্বিবাহু স, সমদ্বিবাহু, দুই বাহু সমান সমদ্বিবাহু, এটা হলো স। এবার বলছে তিন বাহু অসমান, মানে বিষমবাহু ত্রিভুজ যাকে বলে, ক উত্তর, এ জায়গা হবে ক। তিনটি কোণই সূক্ষ্মকোণ, তিনটি কোণই সূক্ষ্মকোণ অর্থাৎ সূক্ষ্মকোণী ত্রিভুজ, এই যে চ, এখানে হবে চ। তারপর বলছে একটি কোণ সমকোণ অর্থাৎ সমকোণী ত্রিভুজ, ঘ হবে উত্তর এখানে, ঘ, ঘ। একটি কোণ স্থূলকোণ, তার মানে হলো স্থূলকোণী ত্রিভুজ অর্থাৎ গ, এখানে দেব আমরা গ। এরপর বলছে একটি কোণ সমকোণ ও দুই বাহু সমান, একটি কোণ সমকোণ ও দুই বাহু সমান অর্থাৎ সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই যে খ উত্তর, এটা হলো খ হবে, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। এটা আমরা মিলকরণ করলাম। আশা করছি তোমরা এই ভিডিওটা পেয়ে উপকৃত হয়েছ। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি বাজিয়ে দাও। সবাই ভালো থাকো। পরবর্তী ভিডিওতে পরের পৃষ্ঠার যে কাজ আছে এটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।